খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটা হচ্ছে Xinc B tablet. পৃথিবীতে যে উপাদানগুলো রয়েছে প্রত্যেকটি উপাদানই মানব কল্যাণের জন্য ব্যবহার করা যায়, কিন্তু সে মানব কল্যাণের জন্য যে উপাদানগুলো আমরা ব্যবহার করব সে উপাদানের সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে হবে। আজকে আমি এমন একটি ট্যাবলেট নিয়ে কথা বলবো যেখানে দুইটি উপাদান ব্যবহার করা হয়েছে একটি ট্যাবলেটে। প্রথমটিতে ভিটামিন বি কমপ্লেক্স এবং পরে ব্যবহার করা হয়েছে জিঙ্ক। এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছে Xinc B tablet. এখন অনেকেই প্রশ্ন করতে পারেন Xinc B ট্যাবলেটটি কী কাজের জন্য ব্যবহার করা হয়। আসুন এখন আমরা Xinc B tablet সম্পর্কে বিস্তারিত জানব। Xinc B ট্যাবলেটের সঠিক কার্যকারিতা। সাধারণত জিঙ্ক অনেক বায়োলজিক্যাল ফাংশন যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও মানব শরীরের বিভিন্ন স্থানে যদি ক্ষত, সেই ক্ষত সেরে তুলতে সাহায্য করে এই জিঙ্ক ট্যাবলেটটি। এছাড়াও শরীরের পরিপাকের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশে জিঙ্কের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। মানব শরীরের বিভিন্ন ধরনের বেড়ে ওঠা বা শারীরিক বৃদ্ধির জন্য এবং মানসিক বিকাশের জন্য প্রয়োজন রয়েছে জিঙ্কের। এছাড়াও প্রজননের ক্ষেত্রে জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও শৈশবে স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে এই জিঙ্ক। এছাড়াও জিঙ্কে রয়েছে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা, আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা বলে শেষ করা যাবে না। অনেকের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও এই জিঙ্ক ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে, যেমন ক্ষুধামন্দা থেকে শুরু করে বিভিন্ন জিনিসের উপর দুর্বলতা, বিষণ্ণতা, প্রবণতা এবং বিভিন্ন ধরনের মানসিক সমস্যার সমাধানে জিঙ্ক ব্যবহার করা হয়। মানসিক দুর্বলতা থেকে শুরু করে ডায়রিয়া, ওজন হ্রাস ইত্যাদি সমস্যার বিরুদ্ধে লড়াই করতে পারে এই জিঙ্ক। এছাড়াও এর সঙ্গে ভিটামিন বি রয়েছে এবং ভিটামিন বি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এখন আমি সেটা আলোচনা করব। খাবারগুলোকে শক্তিতে রূপান্তর করতে সবার প্রথমে প্রয়োজন ভিটামিন বি, এবং যারা শিশু এবং যারা বয়স্ক আছেন তাদের ক্ষেত্রে মস্তিষ্ক এবং স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখতে এই ভিটামিন বি অত্যন্ত কার্যকরী। আমাদের দেহের সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে ভিটামিন বিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও শরীর বৃদ্ধি গর্ভে থাকা অবস্থা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত এই কাজটি অত্যন্ত সুন্দরভাবে করতে পারে ভিটামিন বি। এছাড়াও শারীরিক বিভিন্ন দুর্বলতা এবং বিভিন্ন ধরনের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে পারে ভিটামিন বি। আপনি যদি বুঝতে চান আপনার শরীরে ভিটামিন বি এর অভাব আছে কিনা, অনেক সময় শরীরে ভারসাম্যহীনতা দেখা দিতে পারে এবং দ্বিধাগ্রস্ততা, অর্থাৎ আপনি কি করবেন সেই সিদ্ধান্ত গ্রহণে আপনি অনেকটা দেরি করতে পারেন বা বুঝতে না পারেন, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে অল্পতেই বিরক্তি ভাব আসতে পারে, আবার অনেকের ক্ষেত্রে হাত পা শিরশির করা ভাব, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে ভিটামিন বি এর অভাবে নিদ্রার সমস্যা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে বমি বমি ভাব বা ক্ষুধামন্দা দেখা দিতে পারে। এছাড়াও ঘন ঘন ইনফেকশন, অর্থাৎ বিভিন্ন ধরনের ছোটোখাটো ইনফেকশন হলে ভাবতে হবে সেখানে ভিটামিন বি এর অভাবে সেটা হচ্ছে। অনেকের ক্ষেত্রে মুখের ভিতরে ঘন ঘন ইনফেকশন দেখা দেয় বা দাঁতের মাড়িতে ঘন ঘন ইনফেকশন দেখা দেয়। আবার অনেকের ক্ষেত্রে শরীরে বিভিন্ন অংশের চর্মরোগ দেখা দেয় শুধুমাত্র এই ভিটামিন বি এর অভাবে। জিংক বি ট্যাবলেট খাওয়ার নিয়ম: যে সকল বাচ্চাদের ওজন দশ কেজির নিচে তারা প্রতিদিন ট্যাবলেটটি একটি করে খাবে। যাদের ওজন দশ থেকে তিরিশ কেজি সে সকল বাচ্চারা জিংক বি ট্যাবলেটটি একটি করে দিনে তিনবার খেতে পারবে। প্রাপ্তবয়স্ক এবং যে সকল বাচ্চার ওজন তিরিশ কেজির ওপরে তারা এক থেকে দুটি ট্যাবলেট দিনে তিনবার খেতে পারবে। ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। জিংক বি ট্যাবলেটের দাম, প্রতি পিস জিংক বি ট্যাবলেটের দাম মাত্র সাড়ে তিন টাকা। একটি বটে তিরিশটি ট্যাবলেট থাকে, তিরিশটি ট্যাবলেটের দাম একশো পাঁচ টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে জিংক বি ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। জিংক বি ট্যাবলেট সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওষুধটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।